আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। এই মুহূর্তে আমি আছি, আপনারা দেখতে পাচ্ছেন আব্দুল কাদের মোল্লা সিটি কলেজ, নরসিংদী। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা, এটা কিন্তু ভরাট করা হয়ে গেছে এক প্রকার। এখানে ডোবার মতো ছিল। এখানে যে আসলে ঢাকা সিলেট হাইওয়ে উন্নয়ন প্রকল্পের কাজের জন্য আশেপাশের মাটি বা যাই হোক, এগুলা হচ্ছে যে কাদার মতো যে মাটিগুলো আছে, এগুলা আর কি এখানে রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর যে সাইড দিয়ে যে নোংরা ডোবা আছে, এগুলোও কিন্তু পরিষ্কার করা হচ্ছে। তো আজকে আপনাদেরকে সিটি কলেজের সামনে থেকে ভিডিওটি দেখাতে চাচ্ছি। তো চলেন সামনের দিকে যাওয়া যাক। আর আমার চ্যানেলে যারা নতুন তাদের সবাইকে স্বাগতম। আমার চ্যানেলে মূলত আসেন কারা? যারা প্রবাসী, আসলে যারা বিদেশ থাকেন, দেশের বাইরে থাকেন, তারা কিন্তু বাংলাদেশের প্রতি মানে বা নিজের দেশের প্রতি একটা অন্যরকম একটা টান থাকে বা অন্যরকম একটা ফিলিংস কাজ করে। তারা চায় যে দেশের খবর বা দেশের উন্নয়ন, আসলে মানে সব কিছুই আসলে জানতে চায়। তো এক একজন আসলে এক এক জিনিস নিয়ে কাজ করেন। যেমন আমি আপনাদের বিভিন্ন ধরনের উন্নয়নমূলক বা ব্লগিং ভিডিও আপনাদের দেখাই। অনেকে বা আবার অনেকে আছেন যারা বিভিন্ন ধরনের খবর, এক এক ধরনের এক একজন কাজ করে আর কি। তো আমি যেহেতু মানে এই উন্নয়নমূলক ভিডিও করতে ভালোবাসি বা ব্লগিং ভিডিও করতে ভালোবাসি, সেই ক্ষেত্রে আমি আসলে প্রবাসী ভাইদের জন্য এই টাইপের ভিডিও আসলে আমি বেশি করি। তো আসলে তাদের উদ্দেশ্যেই এই ঢাকা সিলেট হাইওয়ে উন্নয়ন প্রকল্পের যেই আসলে তাদের যে প্ল্যানটা আর কি, যে প্ল্যান অনুযায়ী তারা কাজ করতেছেন, তো সেই প্ল্যানটাই আসলে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সড়কটি ঢাকার কাঁচপুর থেকে সিলেট হয়ে তামাবিল পর্যন্ত 265 কিলোমিটারে শেষ হওয়ার কথা। মূল সড়কের উভয় পাশে ধীরগতির যান চলাচলের জন্য 5.5 মিটার প্রশস্ত সড়ক ছাড়াও 66টি সেতু, 305টি কালভার্ট, 7টি ফ্লাইওভার ও ওভারপাস এবং 6টি রেলওয়ে ওভারপাস থাকবে। এরই মধ্যে ঢাকা সিলেট অংশের 13টি প্যাকেজের টেন্ডার প্রক্রিয়া প্রায় শেষ। তো এই ছিল ঢাকা সিলেট হাইওয়ে উন্নয়নের যে মাস্টার প্ল্যান সেটি, এবং এই প্ল্যানের ধারাবাহিকতায় কাজ চলমান। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আছি বাংলাদেশ শিশু একাডেমির সামনে। তো চলেন আজকে এখান থেকে আপনাদের সামনের দিকে নিয়ে যাব এবং রাস্তার দুই পাশ ধরে কতটুকু উন্নয়ন করা হয়েছে সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এখানে আসলে যে একটা নালা বা ডোবা বলেন যাই বলেন, এখানে হচ্ছে মানে অনেক নোংরা পানি আর আসলে, আর এর সাইড ধরে কিন্তু মাটি ভরা হয়েছে, মানে বালু ফালানো হয়েছে এবং হয়তোবা ধীরে ধীরে এই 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 জায়গাটিও মানে বালু ফেলে বন্ধ করে দেওয়া হবে। আসলে রাস্তার যেই প্রশস্ততা সেটা বৃদ্ধি করা হবে। তো পাশ দিয়ে দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে পৌর পার্ক, মানে পৌর আগে কিন্তু রাস্তাটা এতটুকু ছিল, এখান থেকে ওই পৌর পার্ক পর্যন্ত রাস্তাটা আসলে বৃদ্ধি করা হবে। বুঝতে পারছেন কতটুকু জায়গা। তো এই যে রাস্তার পাশে দেখতে পাচ্ছেন যে কারেন্টের খুঁটি, এক সময় কিন্তু কারেন্টের তার কিন্তু এই পাশ দিয়ে ছিল, দেখতে পাচ্ছেন যে এই পাশ দিয়ে কারেন্টের তার ছিল। তো এই পাশ থেকে এই পাশে সরানো হচ্ছে। এই পাশে দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু এখন কারেন্টের তারগুলো নিয়ে আসা হয়েছে। তো আমরা আরো সামনে যাই। এই যে এখানেও কিন্তু বালু ভরা হয়ে গেছে, ওই পাশেও বালু ভরা হয়েছে, এখানেও বালু ভরা হয়েছে। এবং এমনকি এখানে কি মানে বালু ভরে ভরে আসলে পানির যে প্রবাহ মানে বয়ে চলা যে গতি, এটা আসলে বন্ধ করা হয়েছে, যাতে করে পানি চলাচলের কারণে এখানে মাটি যেন, মাটির যেই ভারসাম্য সেটা নষ্ট না হয়। আসলে মাটি ওনারা এর আগেও আপনাদেরকে হয়তোবা আমি আপনাদের দেখাইছিলাম যে একদম নিচ থেকে যতটুকু পর্যন্ত আসলে শক্ত মাটি পাওয়া না যায় ততটুকু পর্যন্ত আসলে এটা গভীরভাবে খনন করা হয় এবং নরম মাটিগুলো উপরে তুলে ফেলা হয়। শক্ত মাটি যেখান থেকে শুরু সেখান থেকে আসলে তারা বালু ভরে ভরে এই উপরে এই রাস্তার সমান আসলে করে, যেন মাটির যেই নমনীয়তা সেটা যেন ফিরে না আসে এবং রাস্তাটি সুন্দর করে তৈরি করতে পারে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে কারেন্টের তারের গুলো অলরেডি এখানে ছিঁড়া হয়ে মানে ছিঁড়া হয়ে পড়ে রয়েছে, মানে কারেন্টের তারগুলো স্থানান্তর করা হইতেছে। আর এটা হচ্ছে সেই নরসিংদীর বিখ্যাত সিটি কলেজ। তো এর সামনে আসলে উন্নয়নের যে ধারাবাহিকতা সেটা চলমান। তো চলেন আপনাদেরকে আরো সামনে নিয়ে যাব, দেখাবো কতটুকু উন্নয়ন বাস্তবায়িত হয়েছে এই জায়গাগুলোতে।
দেখতে পাচ্ছেন এই জায়গাতেও কিন্তু মাটি বালু দিয়ে ভরাট করা হয়ে যেতেছে। আসলে এই ঢাকা সিলেট হাইওয়ে উন্নয়ন প্রকল্পের কাজ ধরে অনেক সমস্যা বা বলেন বা অনেক বাধা বিপত্তি সৃষ্টি হয়েছে বিগত কয়েক মাসে বা কয়েক বছরে। এই যেমন এই কাজটা কিন্তু এতদিনে শেষ হয়ে যাওয়ার কথা ছিল, এখনো শেষ হয় নাই। কেন হয় নাই? বাংলাদেশের যে সাবেক প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তিনি চাইলে কিন্তু শেষ করে ফেলতে পারতেন, কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন কলা কৌশলে এখান থেকে এই প্রজেক্ট থেকে টাকা পয়সা আসলে সরানোর চেষ্টা করছে বা সরাইছে, যাই করছে। তো এই সকল কারণে আসলে কাজ একটু ধীর গতিতে চলমান বা চলতেছিল। তারপরে যখন আমাদের 2024 সালের যে গণ অভ্যুত্থান হয়েছে, তখন তো একদম মানে সকল কাজকর্ম বন্ধ ছিল। তারপরে এখন আবার এই যে মাধবদী রোডের আসলে যে বাইপাস করার একটা কথা, ওই বাইপাস কেন করবে সেটা নিয়ে আবার একটা আন্দোলন হয়েছিল মাধবদীর বাবুরহাটে, আপনারা অনেকেই জানেন। তো বিভিন্ন কারণে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে কাজগুলো কিন্তু বন্ধ হয়ে গেছিল বা গতি কমে গেছে। তো এখন আবার সেই গতি ফিরে আসছে। তো দেখে আসলে ভালো লাগতেছে, খুবই দ্রুতই কিন্তু কাজগুলো হয়ে যাচ্ছে। তো একটা সময় আমরা দেখছি যে এই জায়গাটাতে শুধু ডোবা ছিল বা পানি ছিল, কিন্তু এখন দেখেন এই যে বালুগুলোকে সমান করা হইতেছে। তো যাই হোক, আমরা আরো সামনের দিকে যাই আপনাদের সাথে নিয়ে। তো দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাজগুলো চলমান। আর এই যে রাস্তার ধারে বালু রাখা হয়েছে, এগুলা আস্তে আস্তে আসলে এখানে ডালা হবে, রাস্তার মতো সমান করা হবে। তো আপনাদেরকে নিয়ে আরো সামনে যাই, চলেন।
স্যার, আমার কথা হচ্ছে যেটা কাজ হয়েছে সবগুলাই তো এরকম কোনো না কোনো একটা আলাদা এলাকা ধরে ধরেই তো কাজ হচ্ছে, তাই না? একদিন তো আর কাজ করবে না। ভালো থাকবেন।
আসলে এই সাইটগুলোতে মানে এই যে সিটি কলেজ, তারপরে হচ্ছে পাসপোর্ট অফিস, এই সাইটগুলোতে আসলে কাজ তেমন হচ্ছে না বললেই চলে। কারণ এখানে দেখা যাচ্ছে যে এখনও বালু ফেলানো, বালু মানে বালু সমান করা কাজ চলমান। তবে আমি যতটুকু মানে আজকে বুঝতে পারলাম যে ধীরে ধীরে হয়তো বা এদিক দিয়েও যে ফ্লাইওভারের কাজ সেটা ধরা হবে। তো তার জন্য আসলে আমাদের আরও অনেক দিন অপেক্ষা করতে হবে। তো সেই পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন, আমি আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি আর বেশি বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা। আসসালামু আলাইকুম।